হে কেএনএস ভাই, আমার ফ্রেন্ড তো ধাপায়া ডিবেট করে, আমার ফ্রেন্ড তো স্পিকিংয়ে অনেক ভালো, তার সাথে স্পিকিং কথা বলে কেউ পারে না, ওর প্রনাউন্সিয়েশন অনেক ভালো, ওর accent full British like accent or American accent, সে তো আইএলটিএসে নাইন আউট অফ নাইন পাবে। অথবা এরকম অনেক সময় হয় না যে আপনার ফ্রেন্ড এসে বলে, দোস্ত তোর স্পিকিং তো সেই, তুই তো রিডিংয়ে অনেক ভালো করছস, বা হচ্ছে তুই তো সারাদিন গল্পের বই পড়স, তুই তো রিডিংয়ে একদম নাইন আউট অফ নাইন পাবি। আসলে এইখানে হ্যাঁ, তাদের হয়তো রিডিং স্কিলটা অনেক ডেভেলপ হতে পারে, তাদের স্পিকিংটা অলরেডি অনেক শার্পেন হতে পারে বা অনেক ভালো হতে পারে, ইমপ্রুভড হতে পারে, but whoever would like to sit for I E L T S exam, he or she must know about the exam techniques, the exam pattern, the question pattern. I E L T S এর স্পিকিং, রিডিং, লিসেনিং, রাইটিং প্রত্যেকটা মডিউলে কোন কোন প্যাটার্নের কোয়েশ্চেনগুলো আসে এবং সেগুলোকে কিভাবে সলভ করতে হবে। ফর এক্সাম্পল, গ্যাপ ফিলিংয়ে আমাকে প্রথম কোন ধাপটা ফলো করতে হবে, ট্রু ফলস not গিভেনের ক্ষেত্রে কি করতে হবে, সেটা যদি আমার জানা না থাকে, আমার রিডিং স্কিল যত ভালোই হোক না কেন আমি বেসিক জায়গাগুলোতে আটকে যাব। For example, one word only, two words only, one word or a number, one word and or a number, এই ধরনের যে ক্যাচ আছে, এইটা যদি আমি আগে থেকে না জানি যে কোন কোন জায়গাতে আমাকে তারা ডিস্ট্রাক্ট করতে পারে, কোন কোন জায়গাতে তারা আমাকে ডজ দিতে পারে, এইটা আমার যদি জানা না থাকে, then there is a possibility that whatever skill I have, I will fall in that trap. So আমরা সেই ধারণা থেকে বের হয়ে আসবো যে আপনি স্পিকিংয়ে অনেক ভালো মানে আপনি আইএলটিএসে নাইন আউট অফ নাইন পেয়ে যাবেন, বা হচ্ছে আপনি রাইটিংয়ে অনেক ভালো, আপনার এমওআই ছিল, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ছিল English, so you will get nine out of nine, eight point five or eight in your writing module. That is nothing but a myth. Yes, you can improve your score, but you need proper practice. You need the help of an expert mentor. So if you're looking for someone who will help you to ease your I E L T S journey and help you to get your desired score, there you have K N S Academy. I am here to help you out. If you're interested for one-to-one session, you can knock this number or you can browse my website. Or if you'd like to join a batch where there will be no more than five students, welcome to join that batch. See you in the next video. Till then, take care of your health, take care of your I E L T S.